বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি শ্বশুর বাড়িতে ঈদ করার জন্য। কোরবানি ঈদের বাজার সদাই সব কিছু নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। ঈদের আগের দিন ঈদের প্রস্তুতিগুলো নিয়ে নিয়ে এবার আমরা যাচ্ছি ঈদ করার জন্য শ্বশুর বাড়িতে। তাই কি কি করি শ্বশুর বাড়িতে গিয়ে সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন,
এটা হলো এটার ভিতরে ঢুকা।
যাও সবাই, বের কর আগে, বাইরে নিয়ে থ, এরপরে আস্তে আস্তে ইয়ে করে নেব। চল, চলে যাচ্ছি। তালা লাগাই তুই বড়, তালা যা, আমি তালা লাগাইতেছি। গরমে রেডি রেডি। আমরা বাড়ি ঘর থইয়া যাইতেছি, কে কিনবে গরু কিনছে না, ওইদের হিটটাই গরমটা চলে গেছে বেশি। নাকি
তো
সুন্দর সুন্দর গরু লাস্ট বাজার আজকাল। এসে গেছি আমরা। একটা গেলাম
তালা
আস্তে
ইয়ান গিয়ে করে পাড়া।
রিয়ান যা, একটা ব্যাগ লই যান। হুম, বাড়ির কাছে পৌঁছাইলাম। রোদ উঠছো।
কুরবানির গরু আমাদের। রিয়ান গরুটার সামনে আরো
আরে বাবা রে বাবা,
তোর একটা ছবি উঠাই উঠাইয়া ভাইরাল করে দেবো রিয়ান।
দাদা লুঙ্গি করলি না,
কি জানে জিগা তো দাদুরে লুঙ্গি গরম না।
দাদা লুঙ্গি
যাক, হ্যাঁ হ্যাঁ দাম ওই বই, কিছু করার নেই। আর যার ভাগ্যে যা আছে তা তো ওই বই। আমাদের ঘরের ভিতর এটা আমাদের থাকার রুম। তারা বাড়িতে
কিছুটা গিয়ে
শুটকি ভাজি, মুরগি, মাছ কই?
বুঝতে হবে।
হ্যাঁ রেডি রেডি খাও করে কি দিয়ে? এটা রায়ানের গাড়ি।
ওই।
রহমতের বৃষ্টি, তুফান, সাথে পানি জমে কি অবস্থা। ঈদের প্রস্তুতি, আদা রসুন ছোলানো হবে ডাল ছড়ি দিয়ে।
ভিডিও করে।
না হয় কালা কাম দিয়ে করতে করতেইব না, আত কেটে আজকে বই থাকলে চলবো।
না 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 মনে হয়
সাউন্ড দিব না ঠিকই তো করে এমনি করে যাও আগা দিলে হা ই করে আনে আ সারে জীবন।
আরেকজনে কি করে
আমারে কোনো না।
নারকেল কুড়াচ্ছে দেখুন আমার দেবরে। আর আমি এদিকে আদা রসুন ছোলানো শেষ, এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর ব্লেন্ড করে নিব। আমাদের ঈদের প্রস্তুতি শেষ।
রসুন ব্লেন্ড করলাম, আদা করলাম। ঈদের প্রস্তুতি শেষ, এবার কালকে গরু কাটার অপেক্ষা। সুষ্ঠু মতে যেন ঈদের গরুটা কাটতে পারি। আমি দূরে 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 রোমান, রোমান দূরে
আর কি
দে মই
এই
রোমান, তুই সাবধানে থাক।
যা।
হাতে উঠলে শেষ শেষ শেষ।
আমার ছেলে বাজি ফাটাচ্ছে, দেখো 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 দেখো, দেখি দেখি।
আমার এটাও তো
এই লিখন এরপর উঠাচ্ছে, লিখন রোমান, রায়হান ধরো ধরো, রায়হান ধরো, রায়হান এত বই আরে রোমান সামনে একটু সামনে যাও।
No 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 no, ধরো ধরো ধরো।
হুম, শেষ শেষ শেষ। উদর আসিল ঘুরাস না, ঘুরা ঘুরা এমনি ঘুরা, হে ঘুরা। এই সব বাচ্চারা ঈদের আনন্দ আগের দিনে শুরু হয়ে গেছে, তাই না?
দিবে
এবার শুরু করছে রোমান আর রেহান। রেডি দো,
এই না হাত সরাই নি দরবার আগে।
রেডি রেডি, ঘোরা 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 ঘোরা, হ্যাঁ ঘোরা ঘোরা, এই
আরেকটা কই, আরেকটা কই রোহন ভাইয়ের একটা দে। হ্যাঁ তোমার কাছে দে বাইরে দিকে।
না, আরেকটা নিয়ে যাও, আর নাই প্যাকেট।
দেও রেডি।
একদম নিশ্চিত। তারপর
এই কি নাম এটা?
আড়াইশ।
আড়াইশ বাজি। এটা কিভাবে ফাটাইব?
একটা একটা বার করে আবার সবগুলো ইয়ে করে।
ঠিক আছে রেডি।
গরম হয়েছে না।
বাজি ছাড়া একজনে কানে ধরে রাখছে, দেখি দেখ কানে ধরে রাখছে। বাজি ফাটানো শেষ। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।